একজন রেমিটেন্স যোদ্ধা, আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন। আপনি যেমন কষ্ট করে টাকা ইনকাম করেন, তেমনি দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক রেটও জানবেন। এতে করে আপনি লাভবান হবেন, কারণ বিভিন্ন পদ্ধতি, আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও নানান নানান পদ্ধতির কারণে টাকার রেটই পরিবর্তন হয়। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা প্রতিদিন টাকার আপডেটটি দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। আপনি প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন আমাদের সাথে। ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসীকে দেখতে সহযোগিতা করুন। আমরা টাকার রেট পরিবর্তন হলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিব। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 26 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ 26 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ সেম। সৌদির প্রবাসী এক রিয়াল পাচ্ছেন 31 টাকা 45 পয়সা bank to bank, bKash cash pick up 30 টাকা 77 পয়সা। ইউএস ডলার 118 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 118 টাকা, ক্যাশ পিক আপ 118 টাকা 34 পয়সা। ইউরোপিয়ান ইউরো 131 টাকা 60 পয়সা bank to bank, mobile wallet cash pick up. Italian euro 131 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 131 টাকা, ক্যাশ পিক আপ 129 টাকা। ব্রিটেনের পাউন্ড 150 টাকা 43 পয়সা bank to bank, bKash cash pick up Nagad 149 টাকা। সিঙ্গাপুর ডলার 89 টাকা 23 পয়সা bank to bank, bKash Nagad cash pick up 89 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 30 পয়সা bank to bank, cash pick up 30 টাকা। ওমানি রিয়াল 312 টাকা bank to bank, cash pick up 300 টাকা। বাহরাইনি দিনার 313 টাকা bank to bank, cash pick up 301 টাকা। কাতারি রিয়াল 33 টাকা bank to bank, cash pick up 31 টাকা। কুয়েতি দিনার 392 টাকা bank to bank, cash pick up 362 টাকা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড টাকার রেটে বড় ব্যবধান বা ছোট ব্যবধান করে দিতে পারে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতির অবলম্বন করি আমরা টাকা পাঠাতে গেলে। অবশ্যই আপনি বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠাবেন, আর বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা আপনি পেয়ে যাবেন। এটি পাচ্ছেন কিনা যেই মাধ্যম ব্যবহার করে পাঠাচ্ছেন তাকে জিজ্ঞেস করবেন এবং দেশে আপনার আপনজনকেও ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে বলবেন। কোনো ব্যাংক বা কোনো মাধ্যম যদি প্রণোদনার টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। আশা করি এই সমস্যাটির একবার সমাধান হয়ে গেলে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।